এপিস্টাইন ফাইলের একটা অংশ যখন আমি পড়লাম যে ওইখানে থাকা বাচ্চাগুলোর বয়স তিন থেকে বারো বছরের মধ্যে, I repeat, তিন থেকে বারো বছর, আর তার উপরের বাচ্চাদেরকে তো প্রেগনেন্ট করা হতো, আর তাতেও তারা ক্ষান্ত থাকতো না। বুকটা কেঁপে উঠল, কারণ আমিও দুইটা বাচ্চার মা এবং আমার বাচ্চার বয়সও তিন থেকে মাত্র ছয় বছরের মধ্যে। আসসালামু আলাইকুম, আমি তন্নি কথা বলছি যশোর থেকে। কি অবস্থা আপনাদের সবার? আশা রাখবো আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। এটাই হচ্ছে সবথেকে বড় ভালো থাকা। নিজের জীবনটা নিয়ে আসলে অনেক বেশি বিড়ম্বনায় আছি। তার মধ্য দিয়ে একটা নিউজ কালকে আমার চোখে পড়েছে। আজকে কয়েকদিন ধরে আমি দেখছি ইন্টারনেটে ঘুরে বেড়াচ্ছে এপিস্টাইন ফাইল। তো এটা আসলে আমি খুব একটা গুরুত্ব দেইনি, অনেক ছবি ঘুরে বেড়াচ্ছে, তো আমি আসলে গুরুত্ব দেইনি। কিন্তু কালকে আমি গুরুত্ব সহকারে এই প্রতিবেদনটা পড়লাম। তো বিশ্বাস করেন, আমি শুধু দীর্ঘশ্বাস ফেলছি। এখন এই ভয়েস ওভার দিতে যেও যে আমি কি পরিমাণ দীর্ঘশ্বাস ফেলছি, এটা আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না। আর আমি মনে করি যারা মা, ইভেন যাদের এখনও বাচ্চা হয়নি, তারাও আসলে এই জিনিসটা খুব গভীরভাবে মানে যদি ভেবে দেখে, তারা তারাও একেবারে শিউরে উঠবে। মানুষ কতটা জঘন্য, মানুষ কতটা খতরনাক হতে পারে। খুব আগে আমি একটা মুভি দেখেছিলাম, ক্যানিবাল। ক্যানিবাল মানে হচ্ছে নরখাদক। তো তখন আসলে বুঝিনি, কিন্তু এই জিনিসটা দেখার পরে আসলে জিনিসটা আমি খুব গভীরভাবে হচ্ছে উপলব্ধি করলাম। আর এত বেশি কষ্ট পেয়েছি। আর সেই সাথে সাথে একটা জিনিস খুব গভীরভাবে আমি রিয়েলাইজ করলাম যে ইসলাম ধর্মই হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম, এবং আমরা যারা মুসলিম আছি আমাদের একমাত্র জীবন ব্যবস্থা তো ইসলাম। আমরা তো সবসময় সেটা স্বীকার করি, কারণ আল্লাহ পাক এক এবং অদ্বিতীয়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটাই হচ্ছে আমাদের কালেমা, আর এটাই হচ্ছে আমাদের একমাত্র বাণী। আর আমি কালকে যখন এই ঘটনাটা পড়লাম, আমি তখন খুব গভীরভাবে এটাই উপলব্ধি করলাম যে ইসলামই হচ্ছে একমাত্র জীবন ব্যবস্থা। এর বাহিরে যত জীবন ব্যবস্থা আমাদেরকে শেখায়, আমি মনে করি যে মানে পুরোটাই একটা ভ্রম, পুরোটাই একটা কি বলো কি বলবো মানে ভুয়া একটা বিষয়। হ্যাঁ, এছাড়া আর কিচ্ছু না, জাস্ট কিচ্ছু না।
আল্লাহ সবাইকে হেফাজত করুক, আল্লাহ পাক সবাইকে হেদায়েত করুক। আর আমার কাছে কি মনে হয় জানেন, আমাদের হয়তো বা কেয়ামতের জন্য বেশি বেশি করে দোয়া করা উচিত, কেয়ামত চাওয়া উচিত। কারণ আমাদের দুনিয়া আসলে যেদিকে যাচ্ছে, আমরা চাইলেও মনে হয় না যে এই বিষয়গুলো ঠিক করতে পারবো। আর কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ কষ্ট পেয়েছে ওই বাচ্চাগুলো, আমি শুধু চিন্তা করলাম। আপনারা যারা যারা এখনও ওই ফাইলটা পড়েননি তারা তারা একটু দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে যাদেরকে আমরা আইডল মনে করি, যাদেরকে দেখে আমরা আমাদের সন্তানকে ওই রকম লেভেলে দেখতে চাই, ওই রকম বানাতে চাই, আমাদের বাচ্চাদেরকে প্রেশার করি যে তুমি ওইরকম হও, তোমাকে ওরকম হতে হবে, যাদেরকে নিয়ে চিন্তা ভাবনা কল্পনা করি যে আচ্ছা আমার সন্তানটা যদি এরকম হতে পারতো। তো আমি সবসময় একটা কথা বলতাম, আমার টিচার বলেছিল যে তুমি ভালো ছাত্র হওয়ার আগে ভালো মানুষ হও। তো এই কথাটার আসলে অর্থ বুঝেছিলাম, কিন্তু গভীর অর্থে এই কথাটির অর্থ আমি বুঝিনি। কিন্তু আজকে এই ঘটনাটা পড়ার পরে আমি বুঝতে পারলাম। তো এই জন্যই মানে শুধু আল্লাহর কাছে বললাম যে আমার সন্তান ভালো স্টুডেন্ট, ভালো জায়গায় পৌঁছানোর আগে যেন একজন ভালো মানুষ হয়ে গড়ে উঠতে পারে। কারণ যাদেরকে দেখে আমরা স্বপ্ন বুনি তারাই তো অমানুষ, তারাই তো মানুষ না। আল্লাহ তুমি ওই প্রত্যেকটা বাচ্চাকে জান্নাতে নিও আল্লাহ। শুধু আল্লাহর কাছে এতটুকুই দোয়া করব। পশ্চিমারা আগেও ছিল নষ্ট, বর্বর, খারাপ, তারা আজও একই আছে। তারা শুধুমাত্র আমাদেরকে ইনফ্লুয়েন্স করে আমরা যেন খারাপের দিকে যাই। আর এই যে এই যে কি বলে ওদের যে এত এত ক্ষমতা ইসরায়েলিদের, শুধুমাত্র এই কারণে, শুধুমাত্র এই কারণে ওরা চাইলেই সব কিছু করতে পারে। তো আমার মনে হয় যে আল্লাহর কাছে আসলে কেয়ামত, দ্রুত কেয়ামত ভিক্ষে চাওয়া ছাড়া আমাদের আসলে কোনো কাজ নেই। কারণ মুসলিম জাতি হিসেবে আমরা যদি শুধু নিজের পিঠ বাঁচানোর চেষ্টা করি, ওটাও কিন্তু হবে না। আল্লাহ পাক বলেছে যে আমরা যতটুকু জানি ততটুকু যেন আমরা বাকি সবাইকে জানাই। কিন্তু আমরা তো ক্ষমতার জালে আটকা পড়ে গেছি, ক্ষমতার জালে বাধা পড়ে গেছি, কিভাবে করব বলেন? তো আমার আবেগের জায়গা থেকে আমি আসলে অনেকগুলো কথা বলে ফেলেছি। আর এই ঘটনার পর দুইটা জিনিস আমি বুঝতে পেরেছি যে ভালো ইস ছাত্র হওয়ার আগে ভালো মানুষ হওয়াটা দরকার, এবং আরেকটি জিনিস হচ্ছে ইসলাম ব্যতীত কোনো দিনই ব্যবস্থায় গ্রহণযোগ্য নয়। ইসলামে রয়েছে একমাত্র শান্তি, বাদ বাকি সব কিছু মিথ্যা, শুধু লোক দেখানো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।